nacodaya স্কুলের প্রবেশিকা পরীক্ষার ঠিক এক মাস আগে এসে ফিগারের 10টা নিয়ম, সেই 10টা নিয়মের মধ্যে কয়েকটা একটু প্রবলেম সৃষ্টি করছে, কনফিউশন হচ্ছে যে এই চারটের উত্তর কি আমি পারবো, মানে এক একটা নিয়মের চারটে যে ফিগার থাকে তার মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য যেটা, সেটা হচ্ছে দর্পণের প্রতিবিম্ব গঠন। এইখানে ঠিক বুঝে উঠতে পারছো না যে দর্পণের প্রতিবিম্বটা কেমন হচ্ছে এবং মাঝে মাঝে বিভিন্ন ফিগার থাকছে, তার মধ্যে মাঝে মাঝে ইংরাজি বা বাংলা লেটার থাকছে বা বর্ণ থাকছে, সেইগুলোর অবস্থান কেমন হচ্ছে, এইগুলো নিয়ে একটা কনফিউশন তৈরি হচ্ছে। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আজকে আমি একটা সহজ নিয়ম তোমাকে বুঝিয়ে দিচ্ছি, জাস্ট দুটো সূত্র, দূরত্বের সূত্র, পাশাপাশি উল্টে যাওয়ার সূত্র, এই দুটোকে ব্যবহার করে আমার পদ্ধতিতে তুমি যদি পরীক্ষার হলে উত্তর করো, চারটে দর্পণের যে ফিগার করতে তোমার সময় লাগবে ম্যাক্সিমাম 2 মিনিট 30 সেকেন্ড করে এক একটা, আর নির্ভুল হবে কতটা 100%। কিভাবে করবে, তাই তো? তো দেখো, এই যে দর্পণ, দর্পণের যে পাশে একটা বস্তুকে রাখা হলো, তার উল্টো দিকে এসে যেটা দর্পণের কাছে, দেখো কাছে যে পাশটা সেই পাশটাকে আমি ভেতরে দর্পণের যে প্রতিবিম্ব তাকে কাছে রাখবো, দর্পণের কাছে, দর্পণের থেকে দূরে যেটা রয়েছে সেটাকে দূরে রাখবো। আর যদি পাশাপাশি উল্টে যাওয়ার মতো কোনো লেটার থাকে বা কোনো চিত্র থাকে, যেমন ধরো এ পাশাপাশি উল্টে গেলেও এর মতোই তৈরি হয়, কিন্তু আর পাশাপাশি উল্টে গেলে কেমন হয় দেখতে সেটা তোমাকে আইডিয়া করে নিতে হবে। তাহলে এই যে এ এবং আর এই দুটোকে পাশাপাশি উল্টে দিলাম, আর কি দর্পণ থেকে কোনটা কাছে এবং কোনটা দূরে, দর্পণের ভেতরেও সেটাকে কাছেরটা কাছে, দূরেরটা দূরে, অর্থাৎ দর্পণের বাইরে যত দূরত্ব থাকবে ভেতরে তত দূরত্ব হবে, আর পাশাপাশি উল্টে যাওয়ার মতো হলে পাশাপাশি উল্টে দিতে হবে। এই জাস্ট দুটো সূত্র দিয়ে তুমি তোমার উত্তরটাকে তৈরি করে নাও। এই যে তুমি উত্তর তৈরি করে নিলে, এবার তোমাকে দেখতে হবে চারটে অপশানের মধ্যে তোমার তৈরি করা উত্তর হুবহু মিলে যাচ্ছে কোথায়। আর তোমার হাতে যদি উত্তর পৌঁছে যায় আর সেটা অপশানের মধ্যে কোথায় আছে খুঁজে বের করা একদম কঠিন কাজ নয়। কি তাহলে হুবহু মিল সবচেয়ে সহজ লেগেছিল, দর্পণও তো সবচেয়ে সহজ হয়ে গেল, তাই না? তো এইরকম ফিগারের উপরে বা নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার উপরে ছোট ছোট বিভিন্ন ট্রিক আমি তোমাদেরকে শেখাবো আগামী এক মাস আমাদের Quick L channel এবং ফেসবুকের যে পেজ রয়েছে আমাদের রিয়েল লার্নিং, ইউটিউবে Quick L, ফেসবুকে রিয়েল লার্নিং, এই দুটোকে সাবস্ক্রাইব করে তুমি বেল আইকন ক্লিক করে রাখো আর ফেসবুক পেজে ফলো করে রাখো, তোমার তো পাশ হবেই।